এভাবে উঠতে উঠতে কিছুক্ষণ পর হয়তো বা চূড়ায় উঠতে পারবো। পরিবেশটা ঠান্ডা, ওইরকম তাপমাত্রা নেই, পাহাড়ি রাস্তা তো, চারপাশে সবুজের সমারোহ, তাই পরিবেশটা একটু ঠান্ডা লাগে। চারিদিকে শুধু এই সাইডটা হচ্ছে পুরা পাথরের পাহাড়। আমার আর আমরা যেখানে যাব ওই পাহাড়টা পুরোটি হচ্ছে পাথরের। আর যতটুকু জানতে পেরেছি পাহাড়টা সাত হাজার চারশো ফিট উঁচু। যা ভাবছিলাম যে অনেক গরম লাগবে, গরম না। এগুলো হচ্ছে বুদ্ধিস্টদের নিদর্শন আর কি। আমাদের যাওয়ার পথে এই নিদর্শনগুলো পড়বে আপনাদের সামনে। তো যখন কেউ আসবেন তখন এই নিদর্শনগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ কতটুকু দূরত্ব আর আছে। তা আমরা এখনও হচ্ছে অনেক পথ বাকি আর কি। আমরা বললাম আর কি এখান থেকে ওই পাহাড়ের যাত্রা শুরু আর কি। এতক্ষণ আমরা সমতল উঁচু নিচু দিয়ে উঠছি, বাট এখন থেকে মূল পাহাড়ের রাস্তা শুরু। আমরা পাহাড়ে উঠে এই পর্যায়ে একটা ছোট একটা ঝর্ণা পেয়েছি। তো আসলে একটু কষ্টকর ব্যাপারই এত উপরে ওঠাটা, আমি খুব টায়ার্ড হয়ে গেছি। চারিদিকে পাহাড়ের পাথরের পাহাড় বেষ্টিত পুরো পাহাড়টাই, এত কষ্ট করতেছে। আমরা যতটুকু পথ অতিক্রম করলাম তো এই পর্যায়ে এসে আমরা একটু হালকা সমতল পেয়েছি। এটা হয়তো বা কোনো একটা পাহাড়ের চূড়া, এখানে বুদ্ধিস্টের প্রার্থনা স্থল আছে। এই যে সেই কাঙ্ক্ষিত পাহাড়, এই যে সিঁড়ি বেয়ে উঠতেছি আর উঠতেছি, পাহাড় তো আর শেষ হচ্ছে না। খুবই টায়ার্ড হয়ে গেছি। এই যে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা খুবই স্ট্রং, ওরা দৌড়ে উঠে যাচ্ছে, বাট আমি খুব টায়ার্ড হয়ে গেছি। পাহাড় তো দেখতে পাচ্ছি অনেক দূর থেকে, বাট যত কাছে যাচ্ছি মনে হচ্ছে পাহাড়টা আরো দূরে চলে যাচ্ছে। ও দেখি, তারপরেও মানসিক মনোবল হচ্ছে সবচেয়ে বড়, এই মনোবল নিয়ে উঠতেছি।
আসলে প্রকৃতি দুর্বলদের পছন্দ করে না।
আসলে রাইট, যারা দুর্বল তারা নিচে বসে আছে, কারণ প্রকৃতির সাথে তারা তাল মিলাতে পারে নাই। আমরা যেখানে যাব সেখানেই প্রকৃতির সাথে তাল মিলাতে হবে।
ঠিক আছে ঠিক আছে, চলেন। মানে মনে মনে দেখতেছি কিন্তু চোখে দেখা যায়।
দেখতেই পাচ্ছেন সরু সিঁড়ি, একদম সরু। ও আচ্ছা, পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখেন আমরা কত উপরে চলে আসছি। এই যে আঙ্কেল উঠছে উপরে, যদি উনি উঠতে পারে কেন আমরা পারবো না? এই মনোবলটা নিয়ে উঠতে হবে উপরে।